Fin Garden ইরানের রাজকীয় সৌন্দর্যের এক অনন্য নিদর্শন। UNESCO ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত এই বাগানটি অত্যন্ত মনোমুগ্ধকর, যা পার্সিয়ান রাজাদের সমৃদ্ধ ইতিহাস ও বিলাসী জীবনযাপনের নিদর্শন বহন করে। কিন্তু এই অপরূপ সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে এক বেদনাদায়ক এবং অন্ধকার অধ্যায়। প্রতিহিংসার শিকার হয়ে এখানেই নির্মমভাবে হত্যার শিকার হয়েছিল ইরানের জনপ্রিয় সংস্কারমনা প্রধানমন্ত্রী Amir Kabir. আজকে এই ব্লগে আমি একদিকে ফিন গার্ডেনের রাজকীয় সৌন্দর্য তুলে ধরব এবং অন্যদিকে শেয়ার করব Amir Kabir হত্যাকাণ্ডের সেই হৃদয় বিদারক ইতিহাস। আমি তাওহিদ এবং আপনারা দেখছেন আমার travel channel Evergreen Traveler B D. স্বাগত সবাইকে আরও একবার ইরানের ঐতিহাসিক নগরী কাশান থেকে।
শুভ সকাল ফ্রম কাশান। আজকে হচ্ছে কাশানের আমার দ্বিতীয় দিন। অ্যাকচুয়ালি আমি একটা নাইট স্টে করেছি, গতকালকে এসেছিলাম, এক রাত ছিলাম। তো আজকে সকালে আমি ইস্পাহান চলে যাব কাশান থেকে। তো ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে রেখেছি, গাড়ির জন্য ওয়েট করছি। এখন ব্রেকফাস্টের জন্য যাব। তো ব্রেকফাস্ট এদের ডাইনিং হচ্ছে নিচে গ্রাউন্ড ফ্লোরে।
এটা হচ্ছে রেস্টুরেন্ট। বাইরের নিচটা কত সুন্দর। তো এটার ভিতরে হচ্ছে মূলত পানি, খাওয়ার পানি। আমি খুঁজতেছিলাম পানি কোথায়, ওরা একজনে দেখিয়ে দিল। এটার ভিতরে হচ্ছে রোজ ওয়াটার, আর এটা হচ্ছে আরেকটা স্মেল, চিয়া সিড। ওকে, তো আপনি যেটা পছন্দ করেন আপনি এটা পানির সাথে মিক্স করে একটা নিজের মতন ড্রিঙ্কস তৈরি করে নিতে পারেন। কাশান গোলাপ জল উৎপাদনের জন্য বিখ্যাত। কালকে আমি ওদের ফ্যাক্টরিতে গেছিলাম, আপনারা গতকালকের ভিডিওটা দেখে নেবেন। ওকে, তো আমি দ্রুত নাস্তা সেরে নেব, কারণ আমার হাতে সময় খুব কম আছে। আমি ফ্রেশ খেজুরটা খুব পছন্দ করি, এটা নিয়েছি। ওখানে অনেক ধরনের হানি রাখা আছে, তো ওটা আমি শেষে খাবো।
নাস্তা শেষ করে হোটেল থেকে বেরিয়ে প্রথমেই এখন আমি যাচ্ছি Fin Garden দেখার জন্য। Fin Garden দেখা শেষ করে ইস্পাহানের পথে আরও দুটো জায়গায় বেড়াতে যাব, যার একটি হচ্ছে আমার পূর্ব নির্ধারিত আবহানিয়া রেডমাড ভিলেজ। মাউন্টেনের গায়ে হাজার বছরের পুরাতন, খুবই হিস্টোরিক্যাল এবং অনেক সুন্দর একটি গ্রাম। এর পাশাপাশি হচ্ছে আমি যাদের কাছ থেকে এই ট্যাক্সি ভাড়া করেছি ওরা আমাকে নতুন আরও একটি জায়গা ঘোরাতে নিয়ে যাবে, যে জায়গা সম্পর্কে আসলে আমি এখনও ডিটেলস জানি না। কিছুটা এক্সাইটেড আমি যে নতুন আরও একটি জায়গা দেখতে চলছি।
Good bye Kashan city. অনেক সুন্দর একটা জায়গা, আমি এই শহরটাকে অলওয়েজ মনে রাখবো এর সৌন্দর্যের জন্য, এর মানে নীরবতার জন্য আর কি, নীরব সুন্দর যেটা বলে আর কি, সাইলেন্ট বিউটি। আর হচ্ছে এখানের মানুষজন অনেক ভালো, হেল্পফুল, আতিথি পরায়ণ। তো আমার সামনে একটা মাউন্টেন দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে কালকে আমি যখন দেখতেছিলাম বিকেলে, ওয়েদার যখন ভালো হচ্ছিল মাউন্টেনটা ক্লিয়ার দেখা যাচ্ছিল, আবার কিছুক্ষণ পরে মাউন্টেনটা ঢেকে যাচ্ছিল। আর এখানে আর একটা ব্যাপার লক্ষণীয়, ওয়েদার হচ্ছে খুব দ্রুত চেঞ্জ হয়। কখনো দেখা যায় একটু গরম লাগছে, আবার একটু পরে দেখা যায় একটা ঝটকা বাতাস চলে এসে শরীরটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এটা একটা ব্যাপার। আর তেহরানে হচ্ছে চারটা সিজন, আর কাশানে ওই যে লোকাল যে আমার যে পরিচিত ছেলেটা, ও বলছে এখানে নাকি দুইটা সিজন। তো এই যে দেখেন এত কম ডিস্টেন্সের যে এতটা ভেরিয়েশন এখানে ওয়েদারের, এটা খুব মনে হয় কম জায়গায় আছে দুনিয়ার।
সিল্ক রোডের বিশ্রামাগার, ঐতিহাসিক ঘরবাড়ি এবং অসংখ্য প্রাচীন প্রাসাদের শহর, হাজার বছরের পুরাতন দুর্গ এবং ন্যাচারাল রেফ্রিজারেটর, আট হাজার বছরের পুরাতন হিউম্যান সিভিলাইজেশনের স্মৃতি বিজড়িত ট্যাপে সিল্ক, মরুদ্যান, গোলাপের রাজধানী, আরও কত নামে এই ঐতিহাসিক কাশান নগরীকে ডাকা হয়। অসম্ভব কিছু মধুর স্মৃতি বুকে ধারণ করে কাশান থেকে বের হয়ে যাচ্ছি। প্রিয় কাশান, আমি অলওয়েজ তোমাকে মনে রাখবো।
তো শুরুতেই আমরা ফিন গার্ডেনে যাব। তো দেখতে পাচ্ছেন সামনে একটা মাউন্টেন, এটা হচ্ছে একদম নেড়ে পাহাড়, কোনো গায়ে কোনো সবুজ কোনো উদ্ভিদের অস্তিত্ব নেই, যেটা আফগানিস্তান, ইরান, পাকিস্তান এ ধরনের পাহাড় পর্বত দেখা যায়।
কাশান শহর থেকে ফিন গার্ডেনের দূরত্ব হচ্ছে ছয় কিলোমিটার। শহর থেকে বেরিয়ে কিছুটা জনমানবহীন মরুভূমি অঞ্চল পেরিয়ে ফিন গার্ডেনকে কেন্দ্র করে গড়ে ওঠা এই ছোট্ট শহরে এসে পৌঁছালাম।
আমি হচ্ছে এখন ফিন গার্ডেনে চলে আসছি। এখানে টিকিট প্রাইস দেখা যাচ্ছে এখানটায়। Okay, historical Fin Garden. Schedule time নয়টা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত। টিকিট প্রাইস হচ্ছে সাড়ে তিন লাখ রিয়াল। Ticket counter. তো থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন হচ্ছে এখানে টিকিট প্রাইস ফরেনারদের জন্য।
এটা হচ্ছে হিস্টোরিক্যাল Fin Garden.
আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই ফিন গার্ডেনের গভীরে। এখানের ইতিহাস, স্থাপত্য, অসাধারণ পানি ব্যবস্থাপনা, রাজকীয় বাথ হাউস আর সেই সাথে আমির কবিরের সেই ট্র্যাজেডি ঘটার স্থান, সবকিছুই ঘুরে দেখব। আমার সাথেই থাকুন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন পরবর্তী ব্লগের নোটিফিকেশন পাওয়ার জন্য। গার্ডেনের ভিতরে প্রবেশ করে প্রথমেই যেটা অনুভব করছি তা হচ্ছে চারদিকের খুবই সুন্দর শান্ত একটা পরিবেশ। সাইরাস সহ আরও যে বিভিন্ন প্রজাতির অনেক বড় বড় গাছপালা আছে, সেখান থেকে পাখি ডাকার শব্দ পাচ্ছি। পর্বত থেকে নেমে আসা ঝর্ণায় পানি বয়ে চলার শব্দ, চারদিকের ঠান্ডা বাতাস এসে গায়ে লাগছে। সবকিছু মিলিয়ে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হচ্ছে, মনে হচ্ছে যেন একটি স্বর্গীয় পরিবেশ।
এই গার্ডেন যখন তৈরি হয় তখন যে ওনাদের যে রাজা বাদশারা ছিলেন বা শাসক ছিলেন, তাদের বিলাসিতা বা উচ্চ মার্গীয় যে শৌখিনতা, এটার প্রশংসার দাবিদার। কারণ এত সুন্দর সুন্দর স্থাপনা ইরানে আসার পরে দেখছি, এবং তাদের যে প্যালেসগুলি বা রাজপ্রাসাদগুলি, তো সেটা হচ্ছে একদম স্বপ্নের মতো। আমরা যেরকম রূপকথার গল্পে যেটা পড়ে কল্পনা করি, কিংবা অনেক যে ফোক মুভি আছে না, ফোক ফ্যান্টাসি, সেখানে যেরকম জাদুর মহল দেখায়, বা অ্যারাবিয়ান নাইটসে যেরকম আমরা জাদুর মহল দেখছি আর কি, অনেকটা সেই রকম। মানে আপনার যেটা কল্পনা করতে পারেন সেরকমটা আর কি সুন্দর এখানে রাজপ্রাসাদগুলি, বাগানগুলি। তো এটা আসলেই মানে একটা বিস্ময়। এরা অনেক সমৃদ্ধশালী ছিল, মানে এদের স্থাপনা বা রুচিবোধ এগুলি দেখে বোঝা যায়। কারণ এগুলি বানাতে প্রচুর পরিমাণে টাকা, সময়, সর্বোপরি তাদের যে নান্দনিকতা বা উচ্চ রুচিবোধ, এগুলি সবই প্রশংসার দাবিদার। তো আমি প্রথমে একটা সাইড দিয়ে ঘুরে চলে আসছি। তো অ্যাকচুয়ালি এই এখানে যে একটা ভবন আছে, প্যালেস আছে, এটার মাঝ বরাবর লম্বা লম্বি একটা পানির ফোয়ারা আছে, তো এটা অনেক সুন্দর।
Safavid pavilion, boiling pool, royal sitting area, Qajar pavilion এবং মিউজিয়াম, এই সব কিছুই দেখা যাবে এই ফিন গার্ডেনের ভিতরে। এখানের সবচেয়ে যে চমকপ্রদ ব্যাপার হচ্ছে এই যে পানির ঝর্ণা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুলাইমানিয়া স্প্রিং নামে একটি প্রাকৃতিক ঝর্ণা থেকে এখানে প্রবাহিত হচ্ছে এবং সমগ্র গার্ডেন জুড়ে তা ছড়িয়ে দেওয়া আছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এখানে কিন্তু কোনো ইলেকট্রিক মোটর কিংবা পাম্পের ব্যবস্থা নেই। পানি নিজেই প্রাকৃতিক চাপে এই ফোয়ারা তৈরি করে। চারশো বছর আগে তৈরি হওয়া এই ব্যবস্থা এখনও নিরবিচ্ছিন্নভাবে চলমান, যা সত্যি অবিশ্বাস্য।
কারণ আপনি যে গাছপালাগুলি দেখেন, এগুলি কিন্তু যে শীত প্রধান এরিয়া, ওখানেই এই গাছপালাগুলি জন্মে।
এখন যে ভবনটি দেখা যাচ্ছে এর নাম হচ্ছে সাফাভিদ প্যাভিলিয়ন। এখানে প্রত্যেকটি ভবন, প্রত্যেকটি পুলের আলাদা করে নাম দেওয়া আছে।
এগুলি পানির ফোয়ারা, কিছু এখনো অ্যাক্টিভ আছে, কিছু কাজ করছে না।
এখন যে পুলটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে সালফার পুল।
এই গাছপালাগুলি অনেক পুরনো, অনেক মানে বয়স এগুলির। তো সেই সময় যে গাছপালাগুলি এখানে যে গার্ডেনটা তৈরি করা হয়েছে, এগুলি কাটা হয়নি, সবগুলি অক্ষত রাখা হয়েছে। তো দায়ান এ হচ্ছে আমাকে টার্গেট করছে, ওর আব্বা আম্মা ওকে ডাকছে, বাট ও ও আমার দিকে তাকিয়ে আছে আর কি, ওর আব্বা আম্মার ছবির দিকে তাকাচ্ছে না। তা আমি যে একটু আদর করলাম, ও আমাকে শক্ত করে ধরে ফেলছে হাত, মানে আর ছাড়ানো যাচ্ছে না। সো আমি একটু ফাস্ট করছি, কারণ এখান থেকে দেখে আবার সেই ইস্পাহান অনেক দূর যেতে হবে।
প্যাভিলিয়নের ভিতরেও এরকম প্রাকৃতিক পানির ঝর্ণা আছে, কিন্তু যেহেতু প্রেশার কম তাই ঝর্ণাটা খুব একটা বোঝা যাচ্ছে না। আর চারপাশটা কিন্তু খুবই ঠান্ডা, মনে হয় যে প্রচন্ড শীত এর ভিতরটা। সবাই এখানে কয়েন ফেলে মানত করছে। এই পুলে অনেক কয়েন জমে আছে। ছোট বাচ্চা দুইটাও কয়েন ড্রপ করে কোনো একটা কিছু মানত করছে। আপনারা এখন প্যাভিলিয়নের ভিতরের সৌন্দর্য দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি একজন আঙ্কেল আংটিকে নিয়ে এই নহর পার হওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু আংটি সাহস করলেন না। এটা হলো গার্ডেনের প্রধান অংশ। লম্বা পানি চলার পথ, বড় বড় সাইপ্রাস গাছ, রাজাদের অবসর কাটানোর জায়গা ছিল এই প্যাভিলিয়ন। এখানে একটি মিউজিয়াম দেখতে পাচ্ছি।
বারোটি ঝর্ণা থাকার কারণে একে বলা হয় টুয়েলভ ফাউন্টেন পুল। এই গার্ডেনের ইতিহাস শুরু হয় প্রায় চারশো বছর আগে। প্রথমে সাফাবিদ সাম্রাজ্যের রাজা শাহ আব্বাস পনেরোশো নব্বই থেকে পনেরোশো পঁচানব্বই সালে এই ফিন গার্ডেনের ভিত্তি স্থাপন করেন। পরবর্তীতে কাজার শাসনামলে বিশেষ করে ফাতে আলী শাহের সময় গার্ডেনটি আরও বড় করা হয়। এ সময় অনেক বিল্ডিং, প্যাভিলিয়ন, ফোয়ারা সবকিছু এখানে যোগ করা হয়। দু হাজার বারো সালে ইউনেস্কো ফিন গার্ডেনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করেন। এই অংশে কিছু খাবারের দোকান এবং সুভিনিয়ার শপ আছে। আমি এখন রয়েছি কাজার প্যাভিলিয়নের ভিতরে। কাজার যুগে নির্মিত এই ভবনটি ব্যবহৃত হতো রাজা কর্তৃক রাজকীয় অতিথিদের রিসেপশন করার রুম হিসাবে। সেই সাথে এখানে আরও অনেক রাজকীয় অনুষ্ঠান সংগঠিত হতো। পুরো ফিন গার্ডেনের ভিতরে এই প্যাভিলিয়নটি হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় জায়গার একটি। আপনারা যদি এখানের আর্কিটেকচার কিংবা এই যে সূক্ষ্ম কারুকার্য এগুলি যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন, আসলে বিস্মিত না হয়ে পারা যায় না। এখানের পানি থেকে গোলাপ জলের ঘ্রাণ আসছে, তবে এর সঠিক কারণ আমার জানা নেই। যেটা মনে হচ্ছে, যেহেতু রাজকীয় ব্যাপার স্যাপার ছিল, ওনরা পানির সাথে গোলাপ জল মিশিয়ে গোসল করতেই পারেন। সেই ঐতিহ্যটা ধরে রাখার জন্য ওনরা হয়তো এখনও এই পানির সাথে গোলাপ জল মিশাচ্ছেন কিংবা অন্য কোনোভাবে গোলাপের সুগন্ধ চারদিকে ছড়িয়ে দিচ্ছেন। এতক্ষণ আপনাদের সামনে আমি ফিন গার্ডেনের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছি, যা বর্তমানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এই ফিন গার্ডেন শুধু এর রাজকীয় সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, ইরানের ইতিহাসের অন্যতম একটি বেদনাদায়ক ঘটনা ঘটেছিল এই ফিন গার্ডেনের ভিতরে। ইরানের প্রসিদ্ধ রাজনীতিবিদ আমির কবিরের নির্মম মৃত্যু হয়েছিল এখানে। Amir Kabir আঠেরোশো সাত থেকে আঠারোশো বাহান্ন, যিনি ইরানের সবচেয়ে সম্মানিত প্রধানমন্ত্রীদের একজন ছিলেন। তিনি শিক্ষা, অর্থনীতি, সেনাবাহিনী এবং সব বড় বড় জায়গায় রিফর্ম আনতে শুরু করেছিলেন, যা ওনাকে ইরানের জনগণের মাঝে তুমুল জনপ্রিয় করে তোলেন। তার এই জনপ্রিয়তা দেখে রাজদরবারের কিছু লোক পরবর্তীতে রাজ ফ্যামিলির সাথে ওনার দ্বন্দ্ব তৈরি হয়। ওনাকে বন্দি করে এই ফিন গার্ডেনে নির্বাসনে পাঠানো হয়। পরিশেষে কেউ বলেন রাজা নাসিরুদ্দিন শাহ, কেউ বলেন তার মায়ের নির্দেশে আঠেরোশো সালের জানুয়ারি মাসে ফিন গার্ডেনের এই হাম্মামের ভিতরে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। অনেকের কাছে এই রাজকীয় বাথ হাউস হচ্ছে খুবই বিখ্যাত একটি জায়গা, কিন্তু আমি বলতে চাই এটি একটি কুখ্যাত জায়গা। কারণ শুধু জনপ্রিয়তার কারণে ঈর্ষান্বিত হয়ে যখন একজন পপুলার লিডারকে এভাবে নির্দয়ভাবে হত্যা করা হয়, সেই জায়গা আর যাই হোক কখনোই বিখ্যাত হতে পারে না।
Visit one.
এই বাথ হাউসটা শুধু গোসল করার জায়গা ছিল এমনটা নয়, এটা ছিল রাজা বা রাজ ফ্যামিলির লোকদের স্পা সেন্টার বলা যায়। ডোমাকৃতির ছাদ, গরম ঠান্ডা পানির ব্যবস্থা, ব্যক্তিগত কক্ষ, চেঞ্জিং রুম, সব রাজকীয় সুবিধাই এখানে ছিল।
The hot chamber of Iranian bath. এখানে ওরা হট হট শাওয়ার নিত আর কি, গরম স্টিম বাথ, যেটা আমরা এখন বলি স্টিম বাথ।
আমির কবিরের জীবনের শেষ সময়গুলি এখানেই কাটে। এই রুমের ভিতরে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, যা প্রতীকী অর্থে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ইরানের মানুষ আজও তাকে গভীর শ্রদ্ধায় স্মরণ করে।
গোসলখানা যদি এত ব্যাপকভাবে তৈরি হয়, কি অবস্থা ছিল ওই সময় ওদের লাইফ স্টাইল।
রাজকীয় বাথ হাউস দেখে এখন আমি বের হয়ে যাচ্ছি। কাশানে আমি অ্যাভারেজে full one day and night ছিলাম। এখানে আমার অনেক ভালো লেগেছে এবং ভালো লাগার মতনই জায়গা। এখানে আসার আগে কাশান সম্পর্কে আমি নিজেও এত কিছু জানতাম না। অসম্ভব সুন্দর কিছু স্মৃতি নিয়ে যাচ্ছি, কিন্তু শেষ মুহূর্তে এই ট্র্যাজেডিটা জানতে পেরে আসলে মন খারাপ হয়ে গেল। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি ইস্পাহানে, আর চলতি পথে ভিজিট করব রেড মাড ভিলেজ। আমার সাথেই থাকুন, অনেক বেশি ভালো থাকবেন। Happy traveling.